11টা বেজে গেছে প্রায়। আমি এসেছি হিমছড়িতে। তো হিমছড়িতে এসে একটু আপনাদের সাথে লাইভে আসলাম এই কারণে যে আসলে হিমছড়ির যে লুকটা খুবই চমৎকার। আমার বাম সাইডে আছে হলো সমুদ্র, দেখতে পাচ্ছেন, আর ডাইন সাইডে আছে পাহাড়। মানে এক কথায় বলা যায় লুকিংটা হলো আপনার পাহাড় এবং সমুদ্র, হিল ভিউ, একসাথে হিল আর সাথে বিচ। খুব চমৎকার একটা কম্বাইন, খুব চমৎকার একটা দৃশ্য। এই যে পাহাড়গুলি অনেক উঁচু উঁচু হিমছড়ির। আর আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন সমুদ্র, সুন্দর একটা সমুদ্র। খুব চমৎকার একটা দৃশ্য আসলে। পিছনে আবার হিল, সামনে সমুদ্র ঢেউ খেলা করছে। যারা একটু কক্সবাজারে এসে একটু দূরে আসতে চান, তারা ইচ্ছা করলে ইনানি যখন যাবেন তখন আপনারা হিমছড়ি হয়ে যেতে পারবেন। এক সাইড হলো আপনার সমুদ্র, আর আরেকটা সাইড হলো আপনার হিল ভিউ। আর আমাদের এই যে সাথী ভাইরা দেখতে পাচ্ছেন যে ওরা আসলে ছবি নিয়ে ব্যস্ত আছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত।
আপনি যত দূর তাকাবেন তত দূর সমুদ্র দেখতে পারবেন। আসলে এটার শেষ কোথায় আসলে কেউ বলতে পারে না। এটা আমরা গাড়ি নিয়ে ইনানি থেকে আসার সময় একটু হিমছড়িতে নেমেছি। তাও নামা হতো না, কিন্তু নামার ইয়াটা হলো যে আমাদের গাড়িটি যেটা নিয়েছি সেই গাড়িটির চাকা আসলে নষ্ট হয়ে গিয়েছে, পাঞ্চিং ওটা লিক হয়েছে। তাই লিক সারানোর জন্য যে সময়টা পেয়েছিলাম, তাই আপনাদের সাথে একটু লাইভে আসলাম যে আসলে দুইটা লুক যদি আপনারা পেতে চান তাহলে হিমছড়িতে আসতে পারেন। যা হোক, আমাদের অলরেডি গাড়ি ঠিক হয়ে গেছে, আমরা এখন আবার রওনা দিব। সুন্দর ফুল ফুটেছে। সুন্দর ফুল ফুটেছে। যা হোক, আমাদের যাত্রাটা